সকালবেলা সবার হাতে বাটি, এই যে বাটি, ও ওই যে বাটি, সবার হাতে বাটি। এইটা হচ্ছে প্রবাসের চিনা, মানে চিনা জানা বিষয়। ওই পিছনে সব আসতেছে, কমন বিষয়।
কমন
মানে সকালবেলা ঘুম ধরতেছে, প্রচুর ঘুম। এই যে বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়েছে, ঘুমানো যাবে না, কোনো রকম ঘুম নাই।
চোখ ডলতে ডলতে যাচ্ছে, চোখ ডলতে ডলতে যাচ্ছে, আর আসছে চোখ ডলতে ডলতে।
কাজে আসতে হবে, বাংলা কথা, কাজে আসতে হবে। যারা অলস, অলস হাজার অলস হোক, বাংলাদেশে অলস মানে অলস নাম্বার ওয়ান, কাজ কাম করে না, সেও প্রবাসের মাটিতে সকাল সকালে বাটি নিয়ে আটে আটে কাজে চলে যাবে।
অলস বিদেশে
এটাই নিয়ম, এটাই প্রবাস। প্রবাস হলো নিয়মের মাঝে চলে, সব কিছু নিয়ম। এই জায়গা নিয়মের বাইরে কিছুই চলে না। এই কারণে যারা দেশে কোনো কাজ কাম করে নাই, দেশে কোনো কিছু করে নাই, কোনো কাজ কাম করে নাই, তারপরও দেখা যাবে যে ওই প্রবাসে দেখছি সে ভালো কাজ করে, সে নাম্বার ওয়ান কাজ করে। এর মেন কারণ হচ্ছে যে প্রবাসের নিয়মের মাঝে চলে। হ্যাঁ,
প্রবাসী জীবন এমন জীবন, মানে লাইফ চেঞ্জিং।
মানে লাইফ চেঞ্জ হয়ে যাবে, আসলে লাইফ চেঞ্জ হয়ে যাবে, সত্য কথা আর কি। এই যে পিছনে অনেক লোক আসতেছে, যে এই পাশে সবাই আরো সামনে কাজ কাম যাচ্ছে, এই যে সবাই কিন্তু কাজের একটা ইয়া হয়ে রয়েছে, ভাব হয়ে রয়েছে, কাজ কাম শুরু করবে সময় হলেই।